খাবার খাওয়ার পরপরই পেটে অশান্তি শুরু হয়, কোনো খাবার খেয়েই স্বস্তি পান না। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির সমস্যা, বদহজমের সমস্যা, টক ঢেকুর, পায়ুপথ দিয়ে বারবার গ্যাস আসার সমস্যা। শুধুমাত্র পাঁচ থেকে ছয়টি এই দানা খান, আপনার শরীরের যে কোনো সমস্যা দূর হবে, দেহের ভিতরের যে কোনো রোগ গোড়া থেকে নির্মূল হবে। শ্বাসকষ্ট থেকে শুরু করে সর্দি কাশির সমস্যা, শরীরের জয়েন্টের পেইনের সমস্যা, সব কিছু দূর করতে এই দানাই যথেষ্ট। ক্যান্সার রোগেরও অন্যতম ঔষধ এই দানা। চোখের সমস্যা দূর করতে এবং চোখের ঘুম ঘুম ভাব দূর করতে এই দা এই দানা দারুণ কার্যকরী। আপনারা কি বুঝতে পেরেছেন কোন দানার কথা বলছি? হুম বন্ধুরা, আমি ছোট ছোট গোলমরিচের কথা বলছি। গোলমরিচ সাধারণত দুই ধরনের হয়, সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ। আধা পাকা গোলমরিচের দানাগুলো শুকিয়ে গেলে হয় কালো গোলমরিচ, আর গোলমরিচ যখন পুরো পেকে যায় আর উপরের কালো খোসাটা ছাড়িয়ে দিলে পাওয়া যায় সাদা গোলমরিচ। উপকারিতার দিক থেকে কিন্তু উভয় গোলমরিচই সমান কার্যকর। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, গোলমরিচ কিন্তু হজমে অনেক সাহায্য করে থাকে। গোলমরিচের মধ্যে পিপারেন নামক একটি উপাদান থাকে, যার জন্য গোলমরিচকে স্বাদে ঝাঁঝালো লাগে। গোলমরিচের মধ্যে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা হজমে সাহায্য করে। এক্ষেত্রে কুসুম গরম পানিতে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে তাতে একটু বিট লবণ দিয়ে খেয়ে নিন, দেখবেন বদহজম, গ্যাস, অ্যাসিডিটি দূর হয়ে যাবে। গোলমরিচ ওজন কমাতেও সাহায্য করে, কারণ গোলমরিচের ফ্যাট সেলগুলোকে ভেঙে দেয়, যার ফলে ওজন কমে যায় এবং ক্যালোরি কম হয় এবং এনার্জি বাড়তেও সাহায্য করে এই গোলমরিচ। তাই নিয়মিত পাঁচ থেকে ছয়টি গোলমরিচ হালকা টেলে নিয়ে গুঁড়ো করে কুসুম গরম পানিতে মিশিয়ে সকালে খালি পেটে খেলে ওজন তরতরিয়ে কমবে। ক্যান্সারেরও মহা ওষুধ গোলমরিচ। গোলমরিচের মধ্যে আছে পেপারের নামক একটি উপাদান, যা ক্যান্সারের অন্যতম ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। গোলমরিচে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকর ফ্রি রেডিকেল সমূহকে হাত থেকে আমাদের শরীরকে ক্যান্সারের হাত থেকেও কিন্তু বাঁচায়। এবং নিয়মিত অন্তত মাসে আট থেকে দশ দিন গোলমরিচের গুঁড়ো করে কুসুম গরম পানিতে যদি খান, দেখবেন দেহে ক্যান্সারের যে কোষ তা বাসা বাঁধতে পারবে না। সর্দি কাশি কমাতেও কিন্তু গোলমরিচ দারুণভাবে কাজ করে। এক চামচ মধু ও গোলমরিচের গুঁড়ো সর্দি কাশির সমস্যাকে সমাধান করতে পারে। এটি বুকে জমে থাকা সর্দি দূর করতেও কিন্তু সাহায্য করে, ভাইরাসজনিত ইনফেকশান রোধ করতে সাহায্য করে। সর্দি কাশি ছাড়াও যদি জ্বর আসে তাহলে কিন্তু গোলমরিচ কাজ করে। গোলমরিচে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিবায়োটিক এর মতো কাজ করতে পারে। জ্বরের সময় গোলমরিচ খেলে খুব ঘাম হয় এবং তার ফলে কিন্তু জ্বর ছেড়ে যায়।
গলা ব্যথা কমাতেও কিন্তু সাহায্য করে এই গোলমরিচ। তাই ঠান্ডা লাগলে গোলমরিচ খেতে পারেন। এবং উপরে যেভাবে বললাম যে গোলমরিচটিকে গুঁড়ো করে তার সাথে এক চামচ মধু মিশিয়ে সেটিকে দুভাগ করে নিন এবং দিনে সেটি দুইবার পান সেবন করুন, দেখবেন আপনার সর্দি কাশি এবং যে জ্বর আছে তা কিন্তু ভালো হয়ে যাবে। সর্দি কাশির সময় কিন্তু মুখে স্বাদ থাকে না, সেই সময় মুখে স্বাদ ফিরিয়ে আনতে সাহায্য করে এই গোলমরিচ। এক চা চামচ মধুর সাথে আট দশটি গোলমরিচ মিশিয়ে তা গুঁড়ো করে তারপর দুটি ভাগ করে কিন্তু এভাবে কিন্তু সেবন করতে পারেন, বেশ উপকার পাবেন। যারা মুখে দুর্গন্ধ অনুভব করছেন বা মুখে ঘা বা ইনফেকশন হয়েছে তারাও গোলমরিচ ভালো করে ধুয়ে মুখে রাখুন এবং কিছুক্ষণ পর পর তা চাপ দিয়ে তার রসটা সেবন করুন, দেখবেন মুখের দুর্গন্ধের সমস্যা দূর হবে। এবং মুখ গোলমরিচ দাঁত সুস্থ রাখতেও কিন্তু সাহায্য করে। তাছাড়াও গোলমরিচ খেলে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক হয়, এর ফলে শরীরে ব্যথা কমে। গোলমরিচ ত্বকের জন্য খুবই উপকারী। গোলমরিচ শরীরকে ভেতর থেকে সচল রাখতে সাহায্য করে, বাইরের ক্ষতিকর সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকে কিন্তু ত্বককে রক্ষা করে। তাছাড়া ত্বককে বুড়িয়ে বুড়িয়ে যাওয়ার হাত থেকেও কিন্তু নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ত্বকে কিন্তু যে এইজ র্যাঙ্কেলটা রিঙ্কেল পড়ে তার হাত থেকে কিন্তু রক্ষা করে এই গোলমরিচ। কারো যদি বাতের ব্যথা বা জয়েন্টের ব্যথা থাকে তা দূর করতেও কিন্তু গোলমরিচ দারুণ কার্যকর। এক্ষেত্রে গোলমরিচের গুঁড়ো এবং আদা একসাথে গরম পানিতে মিশিয়ে গরম গরম সেবন করুন, দেখবেন এবং এটা দেখবেন যে বাতের ব্যথাটা আপনার দূর হয়ে যাবে এবং ততদিন পর্যন্ত খাবেন যতদিন না ব্যথা দূর হচ্ছে। গোলমরিচ খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গোলমরিচের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং সেলেনিয়াম রয়েছে, যেগুলি কিনা সংক্রমণ প্রতিরোধ করে। তাই প্রতিদিন চার থেকে পাঁচটা গোলমরিচ খাওয়া যেতে পারে এবং প্রতিদিন যদি আপনি চার থেকে পাঁচটা গোলমরিচ খান তাহলে দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যাদের ঘুম ঘুম ভাব লেগেই থাকে বা সর্বদা খুবই বিরক্ত লাগে, শরীর খুব মেজমেজ করে, তারাও কিন্তু এই গোলমরিচ খেতে পারেন। এক্ষেত্রে তারা গোলমরিচের চা খেতে পারেন। এটি কিন্তু মস্তিষ্কের do dopamine নামক একটি রাসায়নিক ছড়াবে, যা আপনাকে ভালো বোধ করতে সাহায্য করবে। যাদের মাড়িতে রক্ত পড়ে বা দাঁত খারাপ হতে শুরু করেছে তারা গোলমরিচ পিষিয়ে লেবুর সঙ্গে এবং লবণ মিশিয়ে ভালো করে লবণ মিশিয়ে তা দিয়ে ম্যাসেজ করতে পারেন এবং ম্যাসেজ করার ফলে কিন্তু মুখের যে খারাপ সমস্যা এবং দাঁতের যে সমস্যা সে সমস্যা দূর হবে। যারা আমাশয়ে ভুগছেন তারা কিন্তু গোলমরিচের গুঁড়ো সকাল বিকাল দুই বেলা জলের সাথে মিশিয়ে খেতে পারেন এবং দুই তিন দিন খেলেই কিন্তু আমাশয় দূর হয়ে যাবে। নাসা রোগ দূর করতে সাহায্য করে গোলমরিচ। নাসা রোগের লক্ষণ হলো নাকে সর্দি, তারপর নাক বন্ধ হয়ে যায় এবং কখনো কখনো কপালে ব্যথা এবং গন্ধ না পাওয়া, এমনকি খাবারের রুচিও কমে যায়। আবার কারো কারো ঘাড়ে যন্ত্রণা করে, নাক দিয়ে রক্ত পড়ে। এইরকম সমস্যা হলে পুরনো আখের গুড় পাঁচ গ্রামের মতো নিয়ে এবং গরুর দুধ গরুর দুধের দই পঁচিশ গ্রাম নিয়ে তার সঙ্গে এক গ্রাম গোলমরিচের গুঁড়ো মিশিয়ে সকালে ও বিকালে দুইবার খেতে হবে। দিনে তিন থেকে চারবার খেলেই কিন্তু এটি কমতে শুরু করবে। এভাবে তিন থেকে চার দিন খেতে হবে। গোলমরিচের গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে সকাল বিকাল দুইবার খেতে খেলে কৃমির মতো সমস্যা দূর হয়ে যায়। যেমন যাদের কৃমির সমস্যা আছে তারা কিন্তু এভাবে গোলমরিচ খেতে পারেন। টাক পড়ে যাওয়ার সমস্যায় বেশিরভাগ মানুষই ভুগতে থাকেন। তাই যারা টাক পড়ে গেছে এবং টাক পড়ে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য এই টিপসটি খুব কাজে লাগবে। যে স্থানে টাক পড়ে গেছে সেই স্থানে পেঁয়াজের রস লাগান, তারপর এই জায়গায় গোলমরিচ ও সিন্দুক লবণ একসাথে বেটে লাগিয়ে রাখতে হবে। একইভাবে কয়েকদিন ব্যবহার করলে দেখবেন টাকের জায়গায় এবং যে জায়গায় চুল কমে গেছে সেই জায়গায় চুল গজাতে থাকবে। গোলমরিচ খেলে চোখের অসুখ সেরে যায়। গোলমরিচ চোখে কাজলের মতো করে দিতে পারলে চোখ ঝাপসা দেখা এবং ছানি পড়ে যাওয়া এবং এই ধরনের সমস্যা দূর হয়ে যেতে পারে। একটি গোলমরিচ সুচ দিয়ে ফুটিয়ে প্রদীপের শিখায় যদি ধরা হয় তো ওই গোলমরিচ পুড়ে যে ধোঁয়া উঠবে সেই ধোঁয়ায় কিন্তু আপনার যে হেঁচকি ওঠার সমস্যা হয়েছে সেই হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। পেট ফাঁপা বা পেটে পুরনো পেট ফাঁপা হলে বা পেটে পুরনো গোলমরিচ খেলে তা কমে যাওয়ার সম্ভাবনা আছে। একটি কিশমিশের সঙ্গে গোলমরিচ চিবিয়ে খেলে মস্তিষ্ক সহ পাকস্থলীর দূষণ বায়ু নষ্ট হয়ে বের হয়ে যাবে এবং লেবুর রস ও আদার সঙ্গে অল্প গোলমরিচ মিশিয়ে খেলে পেট ব্যথা কমে যাবে। ফোড়া সারাতেও কিন্তু গোলমরিচ উপকার করে। গোলমরিচ পেটে ফোড়াতে লাগালে ফোড়া ফোড়া কমতে পারে এবং তুলসী পাতার রস, গোলমরিচের গুঁড়ো আর মধু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেটি খেলে ম্যালেরিয়া ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এমনই নতুন নতুন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।